ছোটবেলা থেকে কিন্তু আমি কখনো জাত বেজাত ক্লাস দেখে মিশিনি।
আরে তুই তো নিজেই বেজাত, তা তোর সঙ্গে মিশবে কে?
আমি কিন্তু নিজেকে মোটেই বিশ্ব সুন্দরী মনে করি না।
তুমি বিশ্ব সুন্দরী না, তুমি বেশ <clears throat> মানে সুন্দরী।
জন্ম থেকে কিন্তু কারোর সাইজ বড় থাকে না, আমারও কোনো সাইজই বড় ছিল না, অ্যাকচুয়ালি নর্মাল সাইজের থেকেও আরো ছোট হয়ে গিয়েছিল নানান রকম কারণে।
আমি এতদিন ধরে জানতাম যারা প্রফেশনাল ভাবে জিম করে, যারা জিম ট্রেনার হয়, তারা কিভাবে রোগা মানুষকে মোটা করতে হয় আর মোটা মানুষকে কিভাবে রোগা করতে হয় সেগুলো শেখায়। আর ইনি সাইজ বাড়ানো, কার কত লম্বা কার কত সাইজ এসব দেখায়।
চেহারাতে বাড়াতে চাও যদি তুমি পেশি,
তাহলে তোমার মুখে মুতে দেবো বেশি বেশি।
তোমাকে এত হেট কমেন্ট করে তোমার খারাপ লাগে না?
আরে খারাপ লাগার কোনো কথাই ওঠে না, কারণ ও এইচডি বারো বাতারি।
দেখো, ট্রোল বড় বড় সেলিব্রিটি থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকেও কিন্তু করা হয়।
তাহলে কি তুই নিজেকে মুখ্যমন্ত্রী বলে দাবি করছিস?
তো মহা মুশকিল।
আরে উনি মুখ্যমন্ত্রী, আর তুই যার নামের প্রথমে উ দিয়ে শুরু আর লাস্টে আ দিয়ে শেষ, উপাসনা। মানে ভগবান মুখ দিয়েছে বলে জানাই তাই বলছিস? হ্যাঁ,
তো তারাই এই রোস্টগুলো করে যারা কন্যাশ্রীর টাকায় আর কি নেট রিচার্জ করছে, বা সরকারের দেওয়া সাইকেল চলে চড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, বা যাদের বাবা দিনরাত পার্টি অফিসে বসে থাকে আর মা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সংসার চালায়, সেই সব ছেলেমেয়েরাই ফেসবুকে ট্রোল মিম করে।
তাহলে তুই তো এসব পাস না, তুই তো নিজের শরীরটা বেঁচে খাস।
অনেকেই বলে বিয়ের জল গায়ে পড়লে মেয়েরা নাকি সুন্দর হয়ে যায়।
আর তোর তো জিমের জল গায়ে লেগেছে না, ওসব জিম টিম পেছনে ভরে দেবো, ঠিক আছে? একদম ভরে দেবো।
রেগুলারলি জিম করা একটা মেয়ের পা আর যে কোনোদিনও জিমে যায়নি, শুধু জিমে গিয়ে ওই একটু ছবি ছাপা তোলা, একটু রিল্যাক্সেশন করা, সেই মেয়ের পা, দুটো মেয়ের পায়ের মধ্যে কিন্তু তফাৎ আছে।
ভাই কি তফাৎ আছে আমি বুঝলাম না। আমি কি জিমে গিয়ে মেয়েদের পা দেখবো? হ্যাঁ, আর তোর এসব জিম টিম পেছনে ভরে দেবো, ঠিক আছে? মানে ভগবান মুখ দিয়েছে মানে যা নাই তাই বলছে।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
ওই চ্যাংড়া ছোট লোক ছেলেগুলোর গুঁতো খেতে ভাই মেলাতে আমার যেতে আর ভালো লাগে না। একটা তো ক্লাস আছে, আর ভালো লাগে না। তবে একটা ছোট মেলা হয়, আর এখানে যে সমস্ত মানুষরা তাদের ব্যবসাটা নিয়ে বসে তাদেরকে হেল্প করাটাই হচ্ছে আসল উদ্দেশ্য।
বাহ বাহ বাহ, দিদি এভাবেও হেল্প করে। আর দিদির ভিডিও দেখেও অনেকে হেল্প পায়। তা দিদি একটু কিভাবে হেল্প করে একটু তোমরাও দেখো। দিদি কিন্তু শুধু দোকানদারকে হেল্প করে না, কিছু কিছু মানসিক রোগী কাকুদেরকেও হেল্প করে।
অনেকে আমায় বলে আমি তো লেখাপড়া করিনি, আমি ফেল করেছি, আমি পড়াশোনাতে ভীষণই খারাপ ছিলাম।
হ্যাঁ একদম, সেটা তোমার ভিডিও দেখলেই বোঝা যায় যে তুমি লেখাপড়া কিছুই করোনি, শিক্ষা দীক্ষা কোনোদিনই পাওনি।
মানে কি বলবো,
আমার তো পাম্প ভাই চলে এসছে, এক দেড় বছর হচ্ছে ভালোভাবে জিম করছি।
বলছি দিদি তুমি একটা মানসিক ডাক্তার দেখাও না, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি মানসিক রোগে ভুগছো, তাই বলছি একটা ভালো কোনো ডাক্তার দেখাও, ঠিক আছে? নাহলে সময় থাকলেও ওষুধে কাজ হবে না।
হ্যাঁ।
যারা যারা এই উপাসনাকে নিয়ে ভিডিও বানিয়েছো তো তাদেরকে বলছি আর এনাকে নিয়ে ভিডিও বানিও না, কারণ এরা জিম করে, জিম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।